হ্যাঁ সরি। হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী আর আপনারা দেখছেন shrabani volg channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ ছিল বুধবার, সকাল এখন 6:30 বাজে। সবাই উঠে পড়েছি, চা করছিলাম রান্নাঘরে কাজটা সেরে নিয়ে চা খাবো, তারপরে ও কাজে বেরোবে। চাটা খেয়ে একটু বসেছিলাম এখানে। ছেলে মেয়েগুলো, মেয়েটা পড়তে গেছে, ছেলেটা এখনও ওঠেনি। একটু বসে থাকতে থাকতে চলুন, বসে থেকে কাজ নেই, কাজে লেগে পড়ি। চাটা খেয়ে আমি চলে এসেছি এখানে কাপড় জামাগুলো ভিজিয়ে দিতে। আগে ছোটো দিনের বেলা হয়ে গেছে তো, রান্নাবান্না করে তারপরে কাচতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য আগে কাপড় জামাগুলো ভিজিতে দিয়ে দিই, তারপর ভাতটা চাপাবো, তারপরে সময় করে একটা সময় করে কেচে দেবো, তাহলেই শুকিয়ে যাবে সময় মতো। সেই চিন্তা ভাবনা করেই জলে ভিজিয়ে দিতে এসেছি কাপড়গুলো। আসলে ছেলেটার জন্য মেয়েটার জন্য অনেক জামা কাপড় নোংরা হয় ওদের জন্য, তাই জন্য ওদের জামা প্যান্টগুলোই আগে ভিজিয়ে দিলাম। এখানে ভিজানো থাক, তারপর আমি তাহলে রান্নাটা করে নিই, তারপর আবার সময় করে এটা আমি কেচে দেবো। ঠিক ভাত চাপিয়ে দিয়েছিলাম কাঠে, আর গ্যাসে এখানে তরকারিটা চাপিয়েছিলাম। আজকে রান্না করছিলাম পুঁই শাকের তরকারি, কুমড়ো, আলু, কচু, বেগুন এসব দিয়ে পুঁই শাকের তরকারি। ওদিকে শাকটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। আদা থেতো করে নিলাম, সঙ্গে একটু গোটা জিরে আর সর্ষে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, মশলাটা বাটিতে তুলে নিয়ে দাঁড়ান। আমি প্রথমে ভাবছিলাম যে মশলাটা ভাগ করে তুলবো দুটো তরকারির জন্য, তারপর আবার ভাবলাম না, এক কাছেই তুলে নিই, আমি যখন রান্নাটা করবো তখন ভাগ করে দিলেই হয়ে যাবে, আলাদা আলাদা করে রাখার আর দরকার নেই। সেই চিন্তা ভাবনা করে একটা বাটিতেই তুলে নিলাম। মশলাটা তুলে নিয়ে একটু মাছের ঝালের জন্য পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, চলুন তাহলে রান্নাটা করি। এদিকে শাকটা সেদ্ধই হয়ে গেছিলো, মশলা বেটে সব মশলা দিয়ে দিয়েছিলাম, সঙ্গে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এটা মোটামুটি শাকটা হয়ে গেছে, আমি সাঁতলেও নিয়েছি। আর হ্যাঁ, কালকে দুটো মাছের মাথা ছিল, মাছের মাথা দুটো ভেঙে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছ যে ঝালের জন্য মাছগুলো ভেজে নিচ্ছি।
ভালো করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তাহলে তুলে নিই। মাছগুলো তুলে রেখে এখানে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আর টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর মশলাটা দেবো। মশলাটার মধ্যেই আমি বাটিতেই হলুদ আর লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নিয়েছিলাম, আর জিরে তো বেটেই ছিলাম, তার সঙ্গে সর্ষে আদা সবই বাটা ছিল। একটু মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিই। কষানো হয়ে গেলে তারপরে জল দেবো। অনেকক্ষণ কষানোর পর এখন দেখছি তেলটা ভালোই ছেড়ে গেছে, এখন তাহলে একটু জল দিয়ে দিই। তার মধ্যে আমি পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিলাম। এখন ভালো করেই কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার বাটিটা ধুয়ে মশলার বাটিটা থেকে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, আর একটু জল দেবো, একটু কম হয়ে গেছে, আর একটু জল দিয়ে দিলাম। একটু একটু ভালো করে ঝোলটা ফুটে যাক, তারপর মাছ ভাজাগুলো দেবো। এখানে মাছ ভাজাগুলো দেওয়া হয়ে গেছে। একটু ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। একটু তাহলে এটা হোক, একটু ঢাকা দিয়ে দিই, 5 মিনিট মতো হলেই হয়ে যাবে। খাওয়া দাওয়া করে একটু দুপুরে শুয়ে থাকার পর ছেলে মেয়েগুলোকে নিয়ে চলে গেছিলাম একটু ঘুরতে। এটা আমাদের গ্রামের মধ্যেই একটা ছোটো মতো করেছে খেলা, আছে বাচ্চাদের খেলার জন্য জায়গা। সারাদিনই তো বাড়িতে ঘুরঘুর করে, আর মেয়েটার তো এখন স্কুল ছুটি, তাই জন্য বাড়িতে সর্বক্ষণ ওদের পেছনে চেঁচাতে হচ্ছে। বললাম চো তাহলে একটু ঘুরে আসি। আরও সবাই গেছিলো, অনেক সবাই গেছিলো, আরও দু চারজন গেছিলো, আমি গেছিলাম ছেলে মেয়েগুলোকে নিয়ে। ওরা ওখানে খেলা করছে, আমি একটু ওখানে বসে রয়েছি। এখানে নানা রকমই খেলা ছিল, দোলনা ছিল, ওই যে ঘুরছে সবাই, এটা ছিল, স্লিপ ছিল, অনেক কিছুই খেলনা ছিল। ওরা সবাই খেলা করছে, আমি একটু বসে রয়েছি। আরও অন্যান্য অনেক মায়েরা রয়েছে, সবাই বসে আছে এখানে। ওদের আনন্দই তো আমাদের আনন্দ। আর এটা পারবেও না, আর ছাড়বেও না, কত উঁচুতে উঠছে একবার দেখুন শুধু। আমি বলছি তুই পারবি না বাবু, পড়ে যাবি, কে শোনে কার কথা। ও নিজের খেয়ালেই চলছে, হ্যাঁ আমি পারবো। তাই জন্য আমি বারবার মানাকে বলছিলাম তুই একটু ভাইয়ের কাছে কাছে থাক, মানে পড়ে ফড়ে গেলে একটু ধরতে পারবি তো। কিন্তু না, ও তো নিজের খেলায় নিজের সঙ্গী নিয়ে ব্যস্ত, ও নিজের সঙ্গী নিয়ে ব্যস্ত। ওই গুড়গুড় করে ছুটে বেড়াচ্ছে চারিদিকে, আর আমাকেও ছুটতে হচ্ছে ওদের পেছু পেছু। এখানে এই খেলাটাও ছিল, এটা বাবু খেলছিল একবার, তাও কিন্তু ওকে আমাকে ধরতে হচ্ছিলো তো, তাই জন্য আমার আর ভিডিও করা হয়নি, ওকে আমাকে ধরতে হচ্ছিলো। এখানে একটু বললো যে তাহলে দিদি তুই আর আমি একটু চাপি, এখানে এসো, তাই জন্য ওরা দুজনে একটু চেপেছে। আর ওই যে মেয়েটা, ও আমাদের সঙ্গে গেছিলো। ওদের একটু ভালো করে খেলা করে নিক, এরপর বাড়ি চলে যাব।
চো বাড়ি চো, পালিচো চো, পালিচো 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 পালিচো। হ্যাঁ সরি, সাইকেল এদিকে বাবু, সাইকেল।
বাড়ি চলে এসেছি অনেকক্ষণই, এসে সন্ধে দিলাম, দিয়ে এসে চা খাচ্ছি একটু। আর মানাকে মুড়ি দিয়েছি খাচ্ছে, আমি একটু চা খাচ্ছি। আবার রাত্রে রান্না আছে, ওরা পড়তে বসবে, ওদেরকে একটু দেখাতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।